আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী কাগজ ছিনতাই করার সময় বলছেন তো স্বাভাবিকভাবেই এখানে নির্বাচনকে অবাধ এবং শান্তিপূর্ণ যদি করতে হয় তার জন্য অন্য ব্যবস্থা করতে হবে চলে যাবার পরে কেন এতদিন পর্যন্ত কোন কোম্পানিকে বরাদ দেওয়া হলো না বিহার উত্তরপ্রদেশের মতো রাজ্য যেগুলোর দিকে বুদ্ধদেববাবু একসময় আঙুল তুলে বলতেন যে আমাদের কিছু বলার আগে বিহার উত্তরপ্রদেশের দিকে তাকান তাদের ভোট সংস্কৃতি বদলে গেল আর আমাদের এখানে কি চলেছে রাজ্য নির্বাচন কমিশনটা হচ্ছে তৃণমূল নির্বাচন কমিশন মানে পশ্চিমবঙ্গে যে সরকারটা চলেছে চোদ্দ বছর ধরে এটা এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গের রাজ্য সরকার হয়ে উঠতে পারে এটা তৃণমূল কংগ্রেস সরকার থেকে গেছে এখন নির্বাচনের সময় যে কোনো বুথে সুরক্ষা এবং ন্যূনতম পর্যবেক্ষণকে সুনিশ্চিত করবার জন্য আজকে আমরা একটা পিআইএল ফাইল করলাম এই সার্ভে করবার দায়িত্ব যাদের আগে ছিল ম্যাকিনটোস বর্ড তারা হঠাৎ ছ মাস আগে এই কাজ পারবে না জানিয়ে দিয়ে চলে গেল কেন চলে গেল তার পিছনে রহস্যটা কি নাকি তাদের অতীত কিছু কাজের হিসাব না তারা কোনো পরিস্থিতির বাধ্যবাধকতায় কিছু করতে বাধ্য হচ্ছিলেন যেটা বর্তমানে করতে পারবেন না এটা তাদের পক্ষে হয়তো একটু বিপজ্জনক হয়ে যাবে সে কারণে ছেলে গিয়েছিলেন কিনা এটা দেখা দরকার আর জিনিস হচ্ছে নির্বাচনের আগে আমাদের প্রত্যেকটা বুথের নিরাপত্তাকে বুথ পর্যবেক্ষণকে সম্পূর্ণভাবে নিশ্চিত করতে হবে এই সুনিশ্চিত ব্যবস্থা যাতে হয়

কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তা থাকার পরেও কিভাবে ইন্টিমিডেশন চলে কিভাবে ক্যামেরাকে বন্ধ করে দেয়া হয় ময়দা লাগিয়ে দেওয়া হয় ক্যামেরার ওপরে ক্যামেরায় কাগজ লাগিয়ে দেওয়া হয় ক্যামেরাকে ভেঙে দেওয়া হয় এগুলো তো আমরা দেখেছি পি থাকে তো বুথের বাইরে পর্যন্ত কিন্তু গোটা বুথের মধ্যে যখন মানুষ ভোট দিতে ঢুকে তারা কি অবস্থায় ভোট দিতে ঢোকে বিরোধীদের এজেন্টের অবস্থা কি হয় এই নিয়ে তো প্রতিনিয়ত প্রশ্ন উঠেছে আর এগুলো দৃশ্যমানতায় আছে রাজ্যে একটা নির্বাচন হয়ে গেল কলকাতা কর্পোরেশন নির্বাচন আমাদের দলের প্রাক্তন ডেপুটি মেয়র মিনা পুরোহিত যিনি পাঁচবারের বেশি জিতেছেন তার বুথের মধ্যে ঢুকে ভাঙচুর করা হলো তাকে শারীরিকভাবে নিগৃহীত করা হলো কোথাও কোনো ব্যবস্থা নেওয়া হলো না মধ্য কলকাতার একটি জায়গায় একটি পথচারীর পাউড়ে গেল বোমায় রাজ্য নির্বাচন কমিশন বললেন যে ওখানে চকলেট বাজির মতো কিছু একটা ফেটে থাকতে পারে এইটা হচ্ছে তার প্রতিক্রিয়া তো সেখানে নির্বাচন অবাধ এবং শান্তিপূর্ণ হয় তো তো এই এত বড় নির্বাচন হয়ে গেল অনেক রাজনৈতিক নেতারা রণহুংকার দিয়েছিলেন ভোট চুরি বলেছিলেন পুকুরে ঝাঁপ দিয়েছিলেন কিন্তু তারপরে যখন নির্বাচনের ফলাফল বেরিয়েছে কোনো আর জেডির বাড়ি জেএসি মেশিন দিয়ে ভাঙা হয়েছে কাউকে বিহার ছাড়তে হয়েছে কোন কংগ্রেস অফিসে আগুন লেগেছে কোন মহিলার শ্রীলতা হয়েছে তাকে সামহিক বলাৎকারে শিকার হতে হয়েছে কোন প্রাণহানি হয়েছে তাহলে বিহার উত্তর প্রদেশের মতো রাজ্য যেগুলোর দিকে বুদ্ধদেববাবু বাবু একসময় আঙুল তুলে বলতেন যে আমাদের কিছু বলার আগে একবার বিহার উত্তর প্রদেশের দিকে তাকান তাদের ভোট সংস্কৃতি বদলে গেল আর আমাদের এখানে কি চলেছে আমাদের হেল্প ড্রেস গুলোকে ভেঙে দিচ্ছে এসআইআর চলছে বিএলওদের বাধ্য করা হচ্ছে কিছু ফল স্টেটমেন্ট আপলোড করার জন্য ফিরা হাকিম তো দরবার খুলে দিলেন পঞ্চান্ন বছর ষাট বছরের লোককে তাদের বার্থ সার্টিফিকেট দেওয়ার জন্য সীমান্তবর্তী প্রত্যেকটা জেলায় আজকে সেখানে ডমিশন সার্টিফিকেটের ব্যবস্থা করা হচ্ছে তো পশ্চিমবঙ্গের সঙ্গে অন্যান্য প্রদেশ প্রদেশের পরিস্থিতিটা সম্পূর্ণ ভিন্ন এগারোটি রাজ্যে এসআইআর চলেছে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী কাগজ ছিনতাই করার সময়ও এসআইআর এর কথা বলছেন তো স্বাভাবিকভাবেই এখানে নির্বাচনকে অবাধ এবং শান্তিপূর্ণ যদি করতে হয় তার জন্য ইসিআই কে অন্য কোনো ব্যবস্থা করতে হবে ম্যাঙ্কেটোর পার চলে যাবার পরে কেন এতদিন পর্যন্ত কোন কোম্পানিকে বরাদ্দ দেওয়া হলো না যদি এখানে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের সহযোগিতায় কোনো সে ধরনের কোম্পানি না পাওয়া যায় তিনি অন্য কোনো জায়গা থেকে নিয়ে আসুন কিন্তু নির্বাচনকে অবাধ এবং শান্তিপূর্ণ করতে গেলে শুধুমাত্র ওই ভোটার লিস্টের এসআইআর করলে চলবে না বুথকে সুরক্ষিত রাখতে হবে নজরদারি বাড়াতে হবে সম্পূর্ণ তাদের নজরদারিতে নিশ্চিত নিরাপত্তার মধ্যে মানুষ ভয়মুক্ত হয়ে যাদের নিজের ভোটাধিকার প্রয়োগ করতে পারেন সেটা দেখবার দায়িত্ব নির্বাচন কমিশনের আর সেটারই একটা অংশ হিসেবে আমরা আজকে পি ফাইল করেছি কমিশন এত অবজার্ভার নিয়ে আসছে স্পেশাল অবজার্ভার তাতে কি কমিশনের উপর প্রশ্নটা কমে সেটা সম্পূর্ণভাবেই এসআইআর কেন্দ্রিক আমরা যেটা বলছি সেটা বুথ কেন্দ্রিক রিপোর্ট তো প্রকাশ্যে এসেছে যে কত সিসিটিভি ক্যামেরা ভেতরে বন্ধ ছিল চার ঘন্টার জন্য তো সেটা হলো সম্ভব হলো কি করে তো আমরা তো সেই বিষয়টাকেই তুলছি যেটা এর জন্য তারা ফিল্ডে সার্ভে করছেন পনেরো বছরের ছেলে তিন সন্তানের বাবা হয়ে গেছেন তেজি ছেলে তো সে ব্যাপারটা যেন দেখবেন বাবা থাকে উত্তর চব্বিশ পরগনায় বাড়ি হচ্ছে মুর্শিদাবাদে পাঁচ কন্যার বাড়ি মালদায় এসব ব্যাপারগুলো ওই মাইক্রো অবজারভার যারা আসছে তারা একটু দেখবে ক্ষতি কারণ আমাদের বহু জায়গায় তো লঞ্চ করতে দেয়া হচ্ছে না তারা আক্রান্ত হচ্ছে প্রাণ হুমকি দিচ্ছে এই যে বিএলও আত্মহত্যা করার গল্পটা শুরু করেছে হাজার হাজার বিএলও তো আমাদের ফোন করছে কোন পরিস্থিতির মধ্যে কাজ করতে হচ্ছে গুলো তারপরেও বিএলওরা ভালো কাজ করেছেন খুব সুবিধে করে উঠতে পারেনি এখন যেটা করছে তৃণমূল কংগ্রেস বেশ কিছু জেলায় যেভাবে বার্থ সার্টিফিকেট বানিয়ে দিচ্ছে আর যেভাবে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে যখন বাংলাদেশি ধরা পড়ছে তাদের কাছ থেকে যে পরিচয়পত্র পাওয়া যাচ্ছে সেগুলো পশ্চিমবঙ্গ থেকে তারা সংগ্রহ করেছে এটা তো করে জাতীয় নিরাপত্তার সঙ্গে আভ্যন্তরীণ নিরাপত্তার সঙ্গে কম্প্রোমাইজ করে ফেলছে এই অবস্থার বাইরে তো বেরিয়ে আসা দরকার এটা তো শুধু কোনো তৃণমূল কংগ্রেস বিজেপি সিপিএম কংগ্রেস এদের বিষয় নয় এই বিষয়টা ভারত ভারতবর্ষের সমস্ত নাগরিকদের এবং পুরো পশ্চিমবঙ্গবাসীর এই বিষয়টা তো সম্পূর্ণ ভিন্ন শ্রমিকরা তিন তিনবার করা নির্দেশিতা সত্ত্বেও এখনো পর্যন্ত এই আর সহ চারজন ডাটা এন্ট্রি আপডেটর তাদের মধ্যে করা হচ্ছে না কি চাইছে এই প্রশ্নটা আপনারা আমাদের এখানে যিনি নির্বাচনী আধিকারিক আছেন তাদের করুন আমি তো তাদের মুখপাত্র নই আর এটা রাজ্য নির্বাচন কমিশন নয় রাজ্য নির্বাচন কমিশনটা হচ্ছে তৃণমূল নির্বাচন কমিশন মানে পশ্চিমবঙ্গে যে সরকারটা চলেছে চোদ্দ বছর ধরে এটা এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গের রাজ্য সরকার হয়ে উঠতে পারে এটা তৃণমূল কংগ্রেস সরকার থেকে গেছে আর আমাদের দেশে যে সরকারটা চলেছে সেটা ভারত সরকার আর এটা একটা স্বতন্ত্র সাংবিধানিক সংস্থা একটা রাজ্যে বারবার যদি একটা সাংবিধানিক সংস্থা চ্যালেঞ্জের সম্মুখীন হয় আক্রমণের সম্মুখীন হয় তাহলে কি হবে ইসিআই এর উপরে আক্রমণ হচ্ছে ইডির উপরে আক্রমণ হচ্ছে সিবিআই এর উপরে আক্রমণ হচ্ছে হাইকোর্টের বিচারপতির উপরে আক্রমণ হচ্ছে লোয়ার জুডিশিয়ারি ঘরের মধ্যে ঢুকে মানে তার রায়দানকে প্রভাবিত করে দিচ্ছে বাধ্য করা হচ্ছে তাকে সেখান থেকে উঠে যেতে সংবাদ মাধ্যম আক্রান্ত হচ্ছে ক্যামেরা পার্সনদের ক্যামেরা ভাঙা হচ্ছে হাত পা ভেঙে দেওয়া হচ্ছে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস সেখানে রাজ্যপালকে ঢুকতে গেলে বলা হচ্ছে রাজ্য সরকার চায় না বিধানসভা স্পিকার যিনি ওই আসনে বসে আছেন একটা রাজ্য পরিচালিত হয় রাজ্যপালের নামে তিনি বলছেন রাজ্যপালকে আসতে গেলে আমার আগে অনুমতি নিতে হবে তো স্বাভাবিকভাবেই এগুলো তো কোনো সুস্থ স্বাভাবিক লক্ষণ নয় এখানে গণতান্ত্রিক ব্যবস্থা ভেঙে পড়েছে শুধু তাই নয় এখানে সাংবিধানিক সংকটও নেই যা ঘটনা মুখ্যমন্ত্রী ঘটিয়েছেন সেটা আমাদের সাংবিধানিক পরিকাঠামোটাকেই ভেঙে দিয়েছে শ্রমিকরা পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগ তুলে আদালতের দ্বারস্থ হচ্ছেন শুভেন্দু অধিকারী চন্দ্রকোনায় যেভাবে তার উপর হামলা করা হলো কি বলবেন এই গোটা বিষয়টা নিয়ে দেখুন নন্দীগ্রামের নির্বাচনের দু একুশের ফলাফলকে এখনো তৃণমূল কংগ্রেস পিঠে না কুঁজের মতো বহন করে নিয়ে বেড়াচ্ছে তো সেটা থেকে তারা ভুলতে পারিনি কোনো মানুষ যদি দিনের পর দিন ওই স্যাস নামক অসুখে ভোগে আমরা বারবার বলেছি আপনারা চিকিৎসা করান এই শুভেন্দু অধিকারী সিন্ড্রোম যেটা শুরু হয়েছে এটা স্নায়ুরোগ এর থেকে এ ধরনের ঘটনা ঘটছে রাজ্যের বিরোধী দলনেতাকে যদি সভা করার জন্য একশো চারবার হাইকোর্টের দ্বারস্থ হতে হয় তো সে রাজ্যে গণতান্ত্রিক ব্যবস্থা বলে কিছু আছে এবার শুভেন্দু অধিকারীর ওপরে প্রাণ নাশের চেষ্টা হচ্ছে প্রাণঘাতী হামলা হয়েছে কুচবিহারের মগড়াহাটে গাড়ি বন্ধ অবস্থায় সেখানে পেট্রোল ছেটানো হলো তারপরে তার নিরাপত্তা সুনিশ্চিত করবার জন্য রাজ্য সরকারের পক্ষ থেকে কি ব্যবস্থা নেওয়া হয়েছে তৃণমূল প্রতিক্রিয়া দিতে গিয়ে বলছে রাজ্যের সিআইএস এ মানে আমাদের নয় বলছিল বলছিল ঠিক আছে কিন্তু যারা জওয়ান তার মানে এখন যারা কাশ্মীরে সীমান্তে যারা বাংলার ছেলেটায় ডিউটি করছে তারা ওখানে বহিরাগত যারা সিয়াচিন বর্ডারে মাইনাস থার্টি ডিগ্রি সেলসিয়াসে

কুম্ভ ঘোষণা করে দেওয়ার পরেও পশ্চিমবঙ্গ থেকে সর্বাধিক বাস কুম্ভ মেলায় গেছে জনপ্লাবন বন্ধ করা যায়নি এই উন্মাদনা এই আবেগ এই সাংস্কৃতিক বহমানতা এই শ্রদ্ধা ভারতবর্ষের মানুষের আধ্যাত্মবাদের উপরে তাদের যে সমর্পণ সেটাকে কেউ বন্ধ করতে পারে না গঙ্গাসাগরও আসছেন মুখ্যমন্ত্রী শিলান্যাস করেছেন অনেকগুলো টিপিএ ইবের শিলান্যাস কে উনি শেষ করেছেন ওনার পরিকল্পনা বলে মুখ্যমন্ত্রী শিলান্যাস করলেন আনন্দের কথা এক বছরের মধ্যেই সেতু সম্পূর্ণ হবে আগামী জুন মাস থেকে সেতু তৈরি কাজ শুরু করবে নতুন সরকার প্রধানমন্ত্রীর পৃষ্ঠপোষক হচ্ছে না পুলিশ যেখানে প্রধানমন্ত্রীর মুখ্যমন্ত্রী তুমি বলে সম্বোধন করেন আর যেখানে নোটবন্দির পরে মুখ্যমন্ত্রীর গলায় জুতোর মালা পরিয়ে তাকে একটা করে থাপ্পড় মেরে পাশে বিরিয়ানির দোকানে ঢুকে যায় পার্ক তো সেখানে পুলিশ আর কি করবে পুলিশ বলে আলাদা কিছু নেই পুলিশের অসহায়তার কথাটা মানে সকলকে মানতে হবে একজন উত্তরাধিকারী মিটিং করতে যাচ্ছে দু হাজার আড়াই হাজার পুলিশকে সঙ্গে নিয়ে দেড়শো মহিলা পুলিশের বাহিনী আছে যাদের জন্য কোনো শৌচাগারের ব্যবস্থা নেই তারা তো আমাদের দুঃখ প্রকাশ করছি যে কবে যাবে আপনারা তাড়াতাড়ি আসুন নবান্নের সামনে ধর্নায় বসার অনুমতি যে আদালতের দ্বারস্থ হচ্ছেন শঙ্কর ঘোষ আবারও যা বলার এ বিষয়ে শঙ্কর ঘোষ করবে ঠিক শুনি না বলছে কোনো ভোটারের নাম যদি বাদ যায় তাহলে বিজেপি কর্মীদের হাত পা ভিঙে দেওয়া হবে এরকমই হুমকি দেওয়া ভেঙে দিলে ভেঙে দেবে তবে তৃণমূল দল আমরা ভেঙে দেব তৃণমূল দলটা উঠে যাবে অপেক্ষা করবে